আসলে গত রাত্রে আমরা Teknaf এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। Teknaf এ যাওয়ার পথে প্রতিমধ্যে আমরা কক্সবাজার পেয়ে গিয়েছি। আসলে এখানে কার না আসতে মন চায়, প্রতিদিন শত শত মানুষ এখানে আসে শুধুমাত্র এই সমুদ্রের গর্জন শোনার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই স্বপ্নের কক্সবাজার। আসলে এগুলো তো ঢেউ না, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। এই যে সূর্য দেখতে পাচ্ছেন, এই সূর্য দেখার জন্যই অনেকে সকালবেলা উঠে চলে আসে, সূর্য উঠছে। হ্যাঁ, ঘোড়াতে ওঠা যায় কত? কি
বড় রাম দিবেন, ছোট রাম দিবেন।
তোমার
Round system, round system.
Round system, মানে ছোট রাউন্ড না বড় রাউন্ড?
হ্যাঁ।
ছোট রাউন্ড কত?
ছোট রাম 100, বড় রাম 200।
ছোট রাউন্ড 100 আর বড় রাউন্ড? তোমার ঘরে নাস্তা করা হয়েছে সকালে? দুর্বল দুর্বল লাগতেছে। হ্যাঁ, তোমার খাওয়া হয়েছে? খাওয়া নাই বলে খাওয়া হয়েছো? এখানে পা দিব, পরে লাভ দিব।
হ্যাঁ, 200 লাভ দেন।
বিসমিল্লাহ।
লাভ দেন। উঠছেন না?
হ্যাঁ, যাই হোক, চলে যাচ্ছে Teknaf এ। ওখানে গিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। যে মাদ্রাসা যাচ্ছি, মাদ্রাসা যারা এবার মালানা হয়েছে তাদেরকে হাফিজুর রহমান সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে পাগড়ি প্রদান করা হবে। ওখানে প্রোগ্রামগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাবো, তো সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। আশা করি ভালো লাগবে।
তোমার ইশারাতে হেঁটে চলি রোজ, হৃদয় আকাশে করি তোমাকে খোঁজ। তুমি মনে প্রাণে আছো সবখানে, তোমারই নেই তুলনা। তোমায় পেতে আমি হৃদয় মরুভূমি হয়েছি খুব দিওয়ানা।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র Teknaf এ চলে এসেছি।
তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাল হামদু কুল্লুহু।
এটা হচ্ছে মহাজির ভাই, এটা হচ্ছে এতিমখানা, এতিমখানা মহাজির ভাইরা থাকছে ঘর বাড়ি করে।
তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাশ শুকরু কুল্লুহু।
এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, যেটা হাফিজুর রহমান সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয়েছিল। আজকে দস্তারবন্দি উপলক্ষে 12 জন মামুন হয়েছে, তাদেরকে পাগড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ।
তোমারই প্রেম বুকে পাখি বাঁধে নীর, তোমারই প্রেম নিয়ে ঢেউ গড়ে তীর।
পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, দেখছেন মুহাজির ভাই এখানে রয়েছে।
তোমারই প্রেম বুকে পাখি বাঁধে নীর, তোমারই প্রেম নিয়ে ঢেউ গড়ে তীর।
আর বামে সব হচ্ছে রোহিঙ্গা মুহাজির ভাই।
তুমি তো স্রষ্টা আকাশ জমিনে, তোমারই মালিকানাই যে সবে। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাল হামদু কুল্লুহু। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাশ
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসা চলে এসেছি।
তোমার সুধা পানে পাই পথ খুঁজে অনুভবে।
باب قول الله: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزنونه. وقال مجاهد: القسطاس العدل بالرتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
وعلى آله وسلم تسليما. سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তারা সকলে মুহাজির, আল্লাহ তাদের উসিলা করে আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আজকে দাওরা হাদিস ছাত্রদের বুখারী খতম, আল্লাহ তারা আজকে বুখারী খতম করলো, সর্বশেষ হাদিস পড়লো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আল্লাহ বুখারী শরীফ খতমের পরে দোয়া করলো, তুমি দোয়া কবুল করো আল্লাহ। এই মাদ্রাসা সহ অত্র এলাকায় যত মুহাজির আছে সকলকে কবুল করো আল্লাহ। তুমি সকলকে পূর্বের জায়গায় আবার ফিরিয়ে দাও আল্লাহ। তাদের আসল আবাসস্থল আল্লাহ আরকানে আবার যাওয়া তুমি তৌফিক দান করো আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাশাআল্লাহ, আমরা দেখছি এই মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব হুজুর যিনি রয়েছেন মাওলানা শাব্বির আহমদ সাহেব হুজুর। মাশাআল্লাহ, হুজুরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন, হুজুরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন হাফিজুর রহমান সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ রজিবুল হক সাহেব হুজুর। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে আছি Teknaf মহাজের ক্যাম্পে। এই ক্যাম্পের নাম কি? শালবাগান ক্যাম্প 26, শালবাগান জাদিমোড়া ক্যাম্প। এই মাদ্রাসায় আজকে 12 জন তালেব এলেম তারা দাওরা হাদিস পাশ করলো। তো 11 জন আছে, একজন আজকে অনুপস্থিত, তো সে অসুস্থ। আজকে আমরা হাফিজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে পাগড়ি প্রদান করা হইল। আল্লাহ পাক যেন তাদের এই পাগড়ির তারা সম্মান রাখতে পারে এবং তারা যেন এই প্রত্যেক আলেম যেন আলমের জন্য উপকারী হতে পারে। আল্লাহ পাক তাদেরকে কবুল করুক, সকলকে মুজাহিদ মোবাল্লেগ হিসাবে কবুল করুক, দিনের দায়ী হিসাবে কবুল করুক। ওনাদের যিনি ওস্তাদে মোহতারাম শাইখুল হাদিস মৌলানা শাব্বির আহমদ দামাত বারাকাতুম, উনি পটিয়া লেখাপড়া করেছেন, পরবর্তী সময় হাটহাজারী ফারেক হয়েছেন এবং দাওয়াত তাবলিগের মেহনতে এক বছর সময় লাগিয়েছেন। আল্লাহ পাক এই যত মহাজের আছে প্রত্যেকটা মহাজেরকে আল্লাহ কবুল করুক এবং তারা যেন তাদের প্রিয় মাতৃভূমি আরকানে বারবার আবার যেতে পারে, আল্লাহ পাক সেভাবে কবুল করুক ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছুক্ষণ আগেই পাগড়ি প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন বিদায় নিচ্ছি এই ক্যাম্প থেকে।
প্রচণ্ড রোদ, মাশাআল্লাহ। তো দোয়া চাই আমাদের সফরকে আল্লাহ পাক কবুল করুক, হাফিজুর রহমান সেবা ফাউন্ডেশনকে কবুল করুক। আপনারা দোয়া করবেন বেশি বেশি, এই ধরনের ভালো কাজ আরও বেশি বেশি করে যেন আমরা করতে পারি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।